আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি অনেক পুরানো দিনে কিছু ছবি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ছবিগুলো ২০০৬ সালের আগস্ট সেপ্টেম্বর মাসের দিকেকার ছবি। আমার ২০০৬-এর জুন মাসের ২ তারিখে বিয়ে হওয়ার পরে আমি আমার অনার্স ফাইনাল পরীক্ষা দিই, ফার্স্ট ইয়ার ফাইনাল। তারপর আমাদের ছুটির সময়টাতে আমার হাজব্যান্ডের সাথে আমি গিয়েছিলাম। আমার তখন ভাসুরের পোস্টিং ছিল কটিয়াদি কিশোরগঞ্জে, সেখানে আমাকে নিয়ে গিয়েছিল। তো বলতে পারেন এটাই ছিল আমার ওয়ান কাইন্ড অফ হানিমুন। কারণ আসলে এই যে এখন আপনারা যেটা দেখেন কক্সবাজার, সিলেট, দেশের বাইরে সুইডেন, সিঙ্গাপুর, আমেরিকা, কত দেশে মানুষ ঘুরতে যায়, এটা আসলে সবার জন্যই তো প্রযোজ্য না। আর আমি যে সময়ের কথা বলছি সেই সময় আসলে হয়তো বা যারা একটু আভিজাত্য জীবন যাপন করতেন তারা এগুলো মেনটেন করতে পেরেছেন, আমি পারি নাই। যদিও আমাদের অনেক স্বপ্ন ছিল, কিন্তু সামর্থ্যেরও একটা ব্যাপার ছিল। আমরা তখন দুজনে স্টুডেন্ট ছিলাম। আমি অনার্স ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠলাম, আর আমার হাজব্যান্ড তখন কোর্স মেডিকেলের ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছিল, ডিসিএইচ কোর্সে। তো আসলে বিয়ে শাদী হয়ে গেলে যেটা হয়, সেলফ লাইফ শুরু হয়ে যায়। এইখানে কারোর কাছ থেকে আপনি হেল্প নিয়ে তো আর কোনো এ ধরনের বিলাসিতা কাজে যাওয়া যায় না। তো যাই হোক, তার মধ্যেও আমাদের মধ্যে কোনো কষ্ট ছিল না। আমরা দুজনে গিয়েছিলাম এবং যাওয়ার আগে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে গোলাপি রঙের শাড়িটা পরেছি, খুব শখ করে বসুন্ধরা সিটি থেকে এই শাড়িটা আমি কিনেছিলাম তখনকার ৫,০০০ টাকা, যেটা আমার কাছে অনেক মূল্যবান, কারণ আমাদেরকে টিউশনি করে অনেক সময় টাকা জমাতে হতো, অনেক সময় কি সব সময় আসলে। হ্যাঁ, তো তারপরেও শখ করে এই শাড়িটা কিনে দেখলাম যে আমার বেশ ভালো লাগছিল ম্যাচিং করে, কারণ আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা ছিল যেন আমি একটু গোলাপি রঙের শাড়ি কিনি। তো যাই হোক, আর আমার ইচ্ছা ছিল একটা জর্জেটের শাড়ি, যদিও আমি অত লম্বা না, কিন্তু আমার খুব মনে হচ্ছে যে আমি যদি পেন্সিল হিল টিল পরে এরকম জর্জেটের শাড়ি পরতে পারি। তো যাই হোক, আমার বিয়ের পরে আমি অনেক পেন্সিল হিল পরেছি, কিন্তু পরবর্তীতে কোমর ব্যথা, পায়ের ব্যথার কারণে এখন ফ্ল্যাট স্যান্ডেল পরতে হয়। সেই অপ্রাসঙ্গিক কথা এখন বাদ দিলাম। তো এই শাড়িটা নিয়ে আসলে আমার এখন আজকে আফসোস হচ্ছে, কারণ এই শাড়িটা এখন আর নাই। আমি তখন আসলে কম বয়স ছিল তো, কিছুদিন শাড়ি পরার পরে কেমন যেন বোরিং লাগছিল, মনে হচ্ছিলো এটা কেটে সালোয়ার কামিজ বানাই, যেটা পরে বিভিন্ন প্রোগ্রামে যাব। কিন্তু বুঝতে পারি নাই যে আস্তে আস্তে মানে বিয়ের পরে যে কতটা সময়ের মধ্য দিয়ে মেয়েদেরকে যেতে হয়। বাচ্চা হলো, মোটা হয়ে গেলাম, সেই মোটা আর চিকন হই না। আসলে বিয়ের সময় সেই সাইজটা তো আর থাকে না, যার কারণে জামাটা আমার টাইট হয়ে গেছিলো এবং কাকে যেন আমি দিয়ে দিয়েছিলাম, জামাটা আমি আর পরতে পারি নাই। এখন আমার খুব আফসোস হচ্ছে, আহা শাড়ি যদি রাখতাম তাহলে এখনও তো শাড়িটা মাঝে মাঝে পরতে পারতাম। তো এইসব আফসোসের কথা বলে তো আর লাভ নাই।
আজকে আমার আরও আফসোস হচ্ছে, কারণ পুরোনো দিনের সেই সিডিগুলো আমি অনেক যত্ন করে রাখার চেষ্টা করেছি, অনেক ছবি প্রিন্ট করেছি। তারপর আসলে যাপিত জীবনের মধ্যে আরও কত ঝড় ঝঞ্ঝাট তো যায়। আমার বিয়ের, বৌভাতের, এনগেজমেন্টের সিডিগুলো আমি অনেক যত্ন করে রেখেছিলাম। আজকে কম্পিউটারের দোকানে নিয়ে আমি দেখলাম সেগুলো এরকম সফট কপি করে আমি ইউটিউবে দিতে চাচ্ছিলাম। দুঃখের বিষয়, আর সেগুলো এত ভাইরাস ধরে গেছে যে সেগুলো আর নাই। আমার অ্যালবামে কিছু ছবি আছে, সেগুলো থেকে আমি এর আগেও ভিডিও করেছি, কিন্তু মনটা আমার খারাপ। আমি চাচ্ছিলাম যে আমার বিয়ের ভিডিওতে আমাদের অনেক মুরব্বীরা ছিলেন, যারা এখন আর নাই, আল্লাহর কাছে চলে গেছেন, তাদেরকে আমি হয়তো বা এই ছবিতে আনতে পারতাম, ভিডিওগুলো দেখতাম মাঝে মাঝে। আসলে যত বয়স যায় তখন পুরোনো দিনের স্মৃতিগুলো বারবার হাতড়াতে ইচ্ছা করে, পুরোনো দিনের মানুষগুলোর কথা মনে পড়ে, তাদেরকে দেখতে ইচ্ছা করে। তো আমি এভাবে হারিয়ে ফেলেছি বলে আমি দুঃখিত।